খিদের পেটে যখন জল খেয়ে পেট ভরিয়ে ফেলি।
এই কনকনে ঠান্ডার মধ্যে গরম গরম চিকেন মোমো খেতে যা লাগে না, একদম ধোয়া ওঠা juicy chicken momo with chutney. উফ, কিন্তু সেই কখন অর্ডার দিয়েছি, এখনো কেন আসছে না? আমার তো খিদেতে আর তর সইছে না, একটু জলই খাই। উফ, কখন আসবে? এ বাবা, জল খেয়েই তো পেটটা ভরিয়ে ফেলছি, আর তো মোমোই খেতে পারবো না। আমার এত খিদে পেয়েছিল, আমি মোমোর সাথে সাথে ফিশ কবিরাজও অর্ডার দিয়ে দিয়েছি, একটা তো অন্তত দিয়ে যা। ফাইনালি আমার খাবারগুলো চলে এসেছে। আহা, এবার তো জমিয়ে খাবো। সবার আগে গরম গরম মোমোটা খাই। উম, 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 কি দারুণ। উম, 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 উম। এবার স্যুপটা খাই। আহ, যেন অমৃত। এবার ফিশ কবিরাজটা একটু টেস্ট করে দেখি। উম, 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 এটাও দারুণ হয়েছে। হ্যাঁ, এ কি, এইটুকু খেয়েই আমার পেটটা ভরে গেল কেন? ও, তখন জল খেয়েছিলাম, জলটা খেয়েই মনে হয় পেটটা ভরে গেছে। আমার তো মনে হচ্ছে আর এক ফোঁটা খেলেই আমি বমি করে ফেলবো। কিন্তু এত টাকার খাবার এইভাবে নষ্ট করবো, ধুর ব্যাং, ভালো লাগে না।